শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাইরে মানে বৃষ্টি পড়ছিল, এখন আমার ঘরের দরজাটা দেওয়া তো বোঝা যাচ্ছে না, জানো না তো। আর এতটা গরম পড়েছে যে মানে উত্তরবঙ্গে তো ভাসিয়ে দিচ্ছে, আর দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিই নেই। মানে এত গরম যে রাতে ঘুম আসছে না, জানো না তো। আর মানে এখন সকাল কটা বাজে তাও দাঁড়াও বলছি, 9টা, মানে 9:52 বাজে, এই 10টা বাজতেই গেল। আর এই দেখো আমি হলো জামা কাপড় ভাঁজ করছি, কত জামা কাপড় রয়েছে চেয়ারের মধ্যে, এগুলো ভাঁজ করে নেব। আর এই কয়টা ভাঁজ করেছি, আর এই যে কয়েকখানেও আছে কিছু জামা কাপড় ভাঁজ করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। কালকে এগুলো মানে কেচে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, তারপরে সব এই আলনা বলছি চেয়ারের মধ্যে রেখেছিলাম, জানো না তো। তার চেয়ারের মধ্যে রেখে ভাবলাম রাতে ভাঁজ করবো, আর করা হয়নি, ভালো লাগছিল না ভাঁজ করতে। আর এখন কোনো মানে কাজ করতেই ইচ্ছে করে না, কেন কি জানি ভালোই লাগে না, মনে কি কেমন একটা যে লাগে নিজেই বলতে পারবো না। আমার এক জায়গায় যাওয়ার কথা, মানে যাবো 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 করি, আর যাওয়াই হচ্ছে না। যাওয়া না তো আধার কার্ড আনতে যাওয়ার কথা, মানে আমার আধার কার্ড আছে, মানে আধার কার্ডের লিঙ্ক করা, মানে লিঙ্ক করেছি, আমার যে ফোন নম্বরটা আগে ছিল ওই নম্বরে লিঙ্ক করা আছে, এই নম্বরটা আমার লিঙ্ক করা নেই, এর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। ওই নম্বরটা তো আর নেই যে ওই নম্বর দিয়ে হলো আমি চালাবো, ওই নম্বরটা তো হারিয়ে গেছে আমার। আর এই নম্বরটা এখন তার জন্য মানে লিঙ্ক সব কিছু হয়ে গেছে, শুধু আধার কার্ডটা নিয়ে আসার বাকি, ওটাই হচ্ছে না। এ দেখো বন্ধুরা, আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এগুলো যাবে আলনাতে, আলনা বলছি সরি, এগুলো যাবে শোকেসে কিছু যাবে, আর ছোটো ছোটো আলমারিটা যেটা ওটার মধ্যে কিছু যাবে, আর এগুলো তো আলনাতেই যাবে, যে এইগুলো সব আলনাতে যাবে।
তো দেখো বন্ধুরা, আনলাতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর এইগুলো হলো এখন ঘরে নিয়ে যাব। এক হাতে হবে না, হবে কিছু। তুমি আবার বেরোবা নাকি?
দেখি।
যেগুলো এখানে রাখলাম, ঘেমে গেছি। আর এই জানলাটা এখনো খোলা হয়নি, খুলতে হবে। আর বাইরে রোদ্দুর উঠে গেছে, বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে মানে বলার মতো না। জল মানে উঠানে নেই, হ্যাঁ আছে অল্প, ওই উঠানটা ভিজিয়ে দিয়ে গেছে একটু। ওই দেখো জল হয়েছে, বৃষ্টি, বেশি বৃষ্টি হয়নি। এই মানে এরকম বৃষ্টি হলে আরও গরম বেশি পড়ে, ওরকম বৃষ্টি হওয়ার থেকে না হওয়া ভালো।
এই দেখো বন্ধুরা, টবের মধ্যে দেখতে পাচ্ছ কি গাছ আছে। এটা আমার মেয়ে বসিয়েছে। আম গাছ আছে, লিচু গাছ আছে, আর একটা আতা গাছ আছে, আর কি একটা গাছ আছে আমি জানি না, তো মেয়ে লাগিয়েছে এই গাছগুলো। বন্ধুরা একটা জিনিস দেখবে, এই দেখো কি বলো তো এগুলো, অবশ্য অনেকেই চিনেছ, করম চা। এই করম চাটাকে জলে ভিজিয়ে রেখেছি। কি বলতো, আঠা থাকে না, ওই আঠাগুলো যদি আটাগুলো খেতে মুখে টুকে লেগে যায় না কষে না ধুয়ে খেলে, এই জন্য মানে ধুয়ে কি মানে জলে ভিজিয়ে রেখেছি, আটাগুলো মানে কষগুলো উঠে যাবে। এই দেখো কষগুলো উঠেও গেছে, জানো না তো, এই দেখো কষগুলো উঠেও গেছে, হাতে আর কষগুলো লাগছে না। পূর্ণিমা খেয়েছে, তারপরে আমাদের ছোটো মাম্মা টক খায় না, ও টক খেয়েছে, জানো না তো। আমার দেখে লোভ লাগছে, খাবো একটু পরে খাবো। খেয়েছিলাম তাও কবে, 3-4 বছর আগে করম চা খেয়েছি, আর করম চা চোখেও দেখিনি আর খাওয়াও হয়নি। আমাদের ওখানে আছে, আর এখানে একটা বাড়িতে দেখেছিলাম, কিন্তু ওদের হলো করম চা হয় ওই যে মানে বল্লা চাক করে রাখে বলে ওখানে যাওয়া যায় না, আর ওইদিকে বেশিটা আমাদের যাওয়াও হয় না, তো এর জন্য দেখা হয় না। আর এই দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, মুড়ি মাখবো। আর এই যে আলু ভাজা দিয়ে মুড়ি মাখবো, কেননা আলু ভাজাটা না সকালে হচ্ছে কি ডাল আর আলু ভাজা করা হয়েছিল, যে মানে ডাল আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু আলু ভাজাটা আমি পূর্ণিমা খাইনি, এমনি বাদ বাকি সবাই খেয়েছিল। এই জন্য ভাবছি এগুলো দিয়ে মুড়ি মেখে নিই একেবারে, তাহলে হয়ে যাবে। আগে বাবা মাকে মেখে দিয়ে নিই, তারপরে আমরা খাবো। আবার তরকারি কাটতে বসবো। এই দেখো এখানে ঝুড়ি টুড়ি রেখে দিয়েছি, আর এখানে মেয়ের ম্যাগিটা হচ্ছে, দেখো জলটা শুকিয়ে গেছে। এ দেখো ম্যাগিটাকে ঢেলে নিয়েছি, দেখতে পেলে। গরম কিন্তু দেখিস। আর আমি মুড়িটা মেখে দিই দাদুদের, দাদু আর ঠাকুমার জন্য নিয়ে যেত। এই বেশি বকিস না, নিয়ে যা। দাঁড়া দিয়ে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এভাবে এইটা নিতে পারতা।
আমি কি জানি সেটা?
তাহলে
আমি তো জানি না সেটা। এই দেখো মুড়িটা দিয়ে নিয়েছি, এটার মধ্যেও দিয়ে নিয়েছি। এবার মেখে দিই ওদের দুজনকে। বাবা মাকে মুড়িটা দিয়ে দিয়েছি, আমার মেয়ে নিয়ে গেছে। মুড়িটা দেখতে পেলে মেখে দিয়েছিলাম, মেখে দেওয়ার পরে মা মানে আমার মেয়েকে বললাম যে নিয়ে যা মা, দাদুকে আর ঠাকুমাকে দিয়ে দে, ও দিয়ে দিল। আর তার আগে গিয়ে আমি পেঁয়াজ আলু নিয়ে চলে এসেছি, রসুন আদা নিয়ে আসার সঙ্গে মা আবার পাঁপড়টা দিল, বললো যে পাঁপড়টা নিয়ে যাবো, পাঁপড়। আর আগে হলো মশলাটা কেটে নিই, কেননা মশলা তো করতেই হবে, কাল সকালে হবে না তাড়াহুড়া করে। আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে রাত্রেবেলা মানে সন্ধ্যার সময় ভিডিও শেয়ার করছি, মানে তরকারি কাটা। আর এটা হচ্ছে কি হলো দুদিনের ভিডিও একসঙ্গে যাবে। সন্ধ্যা কালকে তো সকাল দিয়ে করেছিলাম, মানে সকাল, হ্যাঁ সকাল থেকে করেছিলাম, আজকে হলো সন্ধ্যার থেকে করছি। আগে মশলাটা করে নিলে কি পেঁয়াজের যেই ঝাঁজ বাবা, তাকানো যায় না। তারপরে তরকারিগুলো কেটে নেব। আর আজকেও ভালো বৃষ্টি হয়েছে সকালে, জানো না তো। এই বৃষ্টি হওয়াতে মানুষগুলো বেঁচে গেল, নাহলে যা গরম পড়েছিল বলার মতন না। গরমে ঘুমানো যেত না, ঘুমালে এদিক দিয়ে জল মানে ঘাম গড়াচ্ছে, এদিক দিয়ে ঘাম গড়াচ্ছে, এমন হতো।
এ দেখো বন্ধুরা, আমি তরকারি কেটে নিয়েছি, দেখতে পেলে করলা আর হচ্ছে গিয়ে আমরা একসঙ্গে রেখেছি কেটে, আর এদিকে আলুটাও কেটে রেখেছি, আর এদিকে মশলাটা কেটে রেখেছি।
এ দেখো বন্ধুরা, আমি রান্নাঘরের থেকে চলে এসেছি। চলে এসে এই দেখো মেয়ে পড়তে বসছে, আর আমি রাখি করতে বসবো। এই যে রাখি, এই রাখি করব। আর বাইরে বৃষ্টি নেমেছে, এই দেখো অন্ধকারে বুঝতে পারবে না আওয়াজটা, বুঝ দাঁড়াও একটু তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো এখানেও ভিজে গেছে। এই দেখো বন্ধুরা, মেয়ে খেতে বসে পড়েছে, এই যে খাচ্ছে ও ডিম ভাজা, ডাল আর হচ্ছে আলু সিদ্ধ, আর পাঁপড়টা মেখে নিয়েছে, এই দেখো।
খাবি খাবি খাবি? এই নাও।
আর যে আরেকজন বসে আছে ছোটটা। আমি রাখি করে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, এর জন্য ওর খেতে দেওয়াটাও দেরি হয়ে গেছে। এবার ওর খাওয়া হলে আমরাও খেয়ে নেবো গিয়ে। তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে বাইরে, মানে উঠানে, জানো না তো। তাহলে আবার ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে, তোমরা সাথে থেকো আর পাশে থেকো।